প্রথম আলো, বাংলাদেশ বিনিয়োগ কম, বড় বাধা পাঁচটি। এদিকে বিশ্বের কোন দেশ কী ব্যবস্থা নিচ্ছে? মধ্যপ্রাচ্য ব্যবসা বাড়াচ্ছে, শপআপ বড় বিনিয়োগ। দৈনিক সমকাল, নির্বাচন নিয়ে সরকারের সঙ্গে বসবে বিএনপি। এদিকে ট্রাম্প বাজার অর্থনীতিকে ছুঁড়ে ফেলে দিয়েছে, আরও শুল্কের হুমকি ট্রাম্পের শেষ দেখতে চায় চীন। ছিল না প্রস্তুতি, এখন ভরসা ভিডিও। দৈনিক ইত্তেফাক, যুক্তরাষ্ট্রের ক্রয়াদেশ ও পণ্যের দাম কমে যাওয়ার আশঙ্কা রপ্তানিকারকদের। এইচএসসি পরীক্ষায় শিক্ষার্থী কমেছে প্রায় এক লাখ। সুপ্রিম কোর্টে জয়, ট্রাম্প পেলেন আরও অভিবাসী তাড়ানোর সুযোগ। দৈনিক যুগান্তর, সাগরের বুকে নতুন সন্দ্বীপ। এদিকে নাসার সঙ্গে আর্টেমিস অ্যাকর্ড চুক্তি। দেশীয় সংস্কৃতিতে বড় কর্মসূচি বিএনপির, একশো কোটি টাকা ক্ষতি তিন মাসে। দৈনিক আমার দেশ, বিচারপতি নাইমা হায়দারের বেপরোয়া দুর্নীতি, ইতিহাস থেকে শিক্ষা নেবে না ভারত। এদিকে টেলিকমেও সালমানের থাবা, লুটেছেন ছয়শো পঁচিশ কোটি টাকা। শনিবার শাহবাগ থেকে March for Gaza. Bangladesh bulletin, ভাঙচুর লুটপাটে জড়িতদের গ্রেপ্তারে তৎপর সরকার। বিনিয়োগে এত অনুকূল পরিবেশ কখনো ছিল না, ডক্টর ইউনূস। খাদ্য স্বস্তি দিলেও সার্বিক মূল্যস্ফীতি বেড়েছে। এদিকে প্রশাসনকে না জানিয়ে শ্রমিক ছাঁটাই করলে মালিকদের বিরুদ্ধে ব্যবস্থা। সয়াবিন তেলের দাম বাড়ানো হয়নি।